ফেসবুকে প্রবেশ করার পর যখন আমরা আমাদের প্রোফাইল কিংবা পেজের আইকন, এই যে আইকন, এর উপরে ক্লিক করছি, ক্লিক করে আমরা এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে ক্লিক করছি। এবার আমাদের নাম চলে আসবে, নামের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে যে উইকলি প্রগ্রেস লেখা আছে এর উপরে ক্লিক করব। এখানে গিয়ে আমাদের যে উইকলি চ্যালেঞ্জগুলো দিচ্ছে তার মধ্যে দেখতে পাচ্ছি অ্যাড your bio লেখা আছে। এখন আমরা হয়তো অনেকে বুঝতে পারছি না যে অ্যাড your bio কি, এটা কিভাবে পূর্ণ করতে হবে, তাই না? এর উপর ক্লিক করি, তাহলে এর উপরে ক্লিক করলাম। ক্লিক করে আমরা আমাদের এইখানে আমাদের বায়োটা আপডেট করতে বলছে, এখানে কি লিখবো এটাই হয়তো আমরা বুঝতে পারছি না। লক্ষ্য করেন, আপনি যদি প্রোফাইল নিয়ে কাজ করেন তাহলে প্রোফাইলের আন্ডারে কি লিখতে হয় এটা কয়েকটা প্রোফাইল ঘেটে দেখবেন, তাহলে একটা আইডিয়া পেয়ে যাবেন। যেমন মনে করেন আমার প্রোফাইলে এভাবে লেখা আছে। আপনি যদি পেজ নিয়ে কাজ করেন, যে কোয়ালিটির পেজ, টেকনোলজি হলে টেকনোলজি, যদি আপনি এন্টারটেনমেন্ট নিয়ে কাজ করেন তাহলে এন্টারটেনমেন্ট, অ্যানিম্যাল নিয়ে কাজ করলে অ্যানিম্যাল, এই টাইপের পেজগুলো খুঁজে বের করবেন, গ্রুপগুলো খুঁজে বের করবেন, তাদের ওই পেজের ওপরে কি লেখা আছে সেগুলো লক্ষ্য করবেন। এবার ওইগুলো থেকে আপনার এখানে এসে লিখে দিবেন। তবে এখানে একটা কথা বলি, একদম হুবহু সেটা কপি করে এখানে এসে বসিয়ে দিবেন না, কিছু একটা পরিবর্তন করবেন, আগে পিছিয়ে মধ্যখানে কিছু একটা লাগিয়ে নিজের মতো করে একটা ইউনিক এই বায়ো তৈরি করবেন, ঠিক আছে? দিয়ে এখানে লিখে দিবেন। যেমন ধরেন আমরা আমাদের চাঁপাইনবাবগঞ্জের জনপ্রিয় একটা পেজ কালাইয়ের রুটি, এর পেজে দেখুন কিছু একটা লেখা আছে। আবার আমাদের ফেসবুকের সকল ধরনের আপডেট যেখান থেকে পাই, ফেসবুক ফর ক্রিয়েটর্স, লক্ষ্য করেন এখানে কিছু একটা লেখা আছে। এগুলোই বায়ো, ঠিক আছে? মানে আপনার প্রোফাইল কিংবা পেজের ওপরে কিছু একটা লেখা থাকে, সেটাই হলো বায়ো। যেমন আমি যে ব্যক্তির এই বায়োটা পূর্ণ করে দিচ্ছি, তিনি একটু কমেডিয়ান, মানে একজন কমেডিয়ান, মানুষের সাথে হাসতে হাসাইতে এগুলো করতে ভালোবাসেন, তাই তিনি তার বায়োতে লিখতে চান যে হাসতে চাই হাসাতে চাই, সেটাই লিখছি। এবার দেখুন আমি লিখে নিচ্ছি, লেখা হয়ে গেলে নিচে লক্ষ্য করুন সেভ লেখা আছে, সেভে ক্লিক করলাম। লক্ষ্য করুন এই যে সেভ হয়ে গেল, মানে আপনার উইকলি চ্যালেঞ্জও পূর্ণ হয়ে গেল, তাই না? এবার এটা কোথায় পাবেন? আমি ব্যাকে যাই, ব্যাকে গেলে আপনি যখন আপনার প্রোফাইল বা পেজের মানে টাইম লাইনে চলে আসবেন, মেন পেজে চলে যাবেন, লক্ষ্য করুন এটাকে একবার রিফ্রেশ দেন, রিফ্রেশ দিলেই দেখুন ওই লেখাটা এখানে চলে এলো আর আপনার উইকলি চ্যালেঞ্জও পূর্ণ হয়ে গেল। আশা করছি এটা খুব সহজে আপনি এখন থেকে পূর্ণ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।